আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের 80 ও 90 দশকের জনপ্রিয় পার্শ্ব nayika দিলারা ইয়াসমিন অভিনীত সকল সিনেমার তালিকা। দিলারা ইয়াসমিনের চলচ্চিত্র অভিষেক হয় 1978 সালে মতিউর রহমান পরিচালিত হারানো মানিক সিনেমার মাধ্যমে। এটাতে তিনি চিত্রনায়িকা ববিতার বান্ধবীর ছোট্ট একটি চরিত্র অভিনয় করেছিলেন। 79-তে মুক্তি পায় আমজাদ হোসেন পরিচালিত সুন্দরী, এটাতে তিনি একটি ছোট্ট চরিত্র অভিনয় করেছিলেন। 80-তে আজিজুর রহমান বুলি পরিচালিত শেষ উত্তর, এটাতে তিনি চিত্রনায়ক বুলবুল আহমেদের বিপরীতে একটি ছোট্ট চরিত্র অভিনয় করেছিলেন। আব্দুল্লাহ আল মামুন পরিচালিত সিনেমা এখনই সময়, এটাতে ওনার বিপরীতে ছিলেন সুজা খন্দকার। সাইফুল আজম কাশেম পরিচালিত বৌরানী, এটাতে ওনার বিপরীতে ছিলেন আজিম। 81-তে ঈদুল আজহায় মুক্তি পায় মমতাজ আলী পরিচালিত কুদরত, এটাতে ওনার বিপরীতে ছিলেন চিত্রনায়ক ওয়াসিম। 82-তে ফয়েজ চৌধুরী পরিচালিত আলতাবানু, এটাতে তিনি পরীর চরিত্রে অভিনয় করেছিলেন। এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা সওদাগর, এটাতে ওনার বিপরীতে ছিলেন জাভেদ। 83-তে মুক্তি পায় আকবর কবির চৌধুরী পিন্টু পরিচালিত কালো গোলাপ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। কামাল আহমেদ পরিচালিত সিনেমা লালু ভুলু, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। 83-তে ঈদ উল ফিতর দিন মুক্তি পায় এফ কবির চৌধুরী পরিচালিত তিন বাহাদুর, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। সুভাষ দত্ত পরিচালিত সিনেমা নাজমা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। 84-তে এফ কবির চৌধুরী পরিচালিত আরেকটি সিনেমা পদ্মাবতী, এটাতে ওনার নায়ক ছিলেন জাভেদ। শামসুদ্দিন টগর পরিচালিত সিনেমা সম্রাট, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। এস এম শফি পরিচালিত সিনেমা লাল মেম সাহেব, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রানা হামিদ। 85-তে মুক্তি পায় মতিনুর রহমান পরিচালিত সিনেমা রাধাকৃষ্ণ, এটাতে উনি প্রবীর মিত্রর বিপরীতে অভিনয় করেছিলেন। 85-তে ঈদ উল ফিতর দিন মুক্তি পায় এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা মর্জিনা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। কামারুজ্জামান পরিচালিত সিনেমা রশিয়া বন্ধু, এটা ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত ওয়ারিশ, এটা ওনার নায়ক ছিলেন জাভেদ। শামসুদ্দিন টগর পরিচালিত আরেকটি সিনেমা নকল শাহজাদা, এটা ওনার নায়ক ছিলেন সোহেল রানা। আব্দুল মতিন পরিচালিত সিনেমা সোনালী আকাশ, এটা তিনি একটি বিশেষ চরিত্রে বা আইটেম সঙ্গে অভিনয় করেছেন। 85-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা শহীদুল ইসলাম খোকন পরিচালিত রক্তের বন্দি, এটাতে ওনার নায়ক ছিলেন জাভেদ। হাফিজ উদ্দিন পরিচালিত সিনেমা আওলাদ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত আরেকটি সিনেমা নাদিরা, নায়ক ছিলেন জাভেদ। শামসুদ্দিন টগর পরিচালিত সিনেমা রাজভিখারি, নায়ক ছিলেন প্রবীর মিত্র। 86-তে মুক্তি পায় শামসুদ্দিন টগর পরিচালিত আরেকটি সিনেমা নুরি, এটাতে ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। 86-তে ঈদ উল ফিতর দিন মুক্তি পায় আবুল খায়ের বুলবুল পরিচালিত জারকা, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। ঈদ উল ফিতর দিন মুক্তিপ্রাপ্ত আরেকটি সিনেমা মাসুদ পারভেজ পরিচালিত হাইজ্যাক, এটাতে ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। রোজি আফসারি পরিচালিত সিনেমা আশা নিরাশা, এটাতে ওনার নায়ক ছিলেন প্রবীর মিত্র। মতিউর রহমান বাদল পরিচালিত সিনেমা চন্দ্রাবতী, নায়ক ছিলেন জাভেদ। 86-তে ঈদুল আজহার দিন মুক্তি পায় এম এ মালেক পরিচালিত তুফান মেল, এটা ওনার বিরুদ্ধে ছিলেন মাসুম। খসরু নোমান পরিচালিত সিনেমা মার্শাল হিরো, এটা ওনার নায়ক ছিলেন সোহেল রানা। মালেক আফসারি পরিচালিত সিনেমা রাস্তার রাজা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন মাহমুদ কলি। 87-তে শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা পদ্ম গোখরা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। মহসিন পরিচালিত সিনেমা শিকল, এটা ওনার নায়ক ছিলেন সোহেল রানা। শামসুদ্দিন টগর পরিচালিত সিনেমা সতী কমলা, নায়ক ছিলেন জাভেদ। ইলতুৎমিশ পরিচালিত সিনেমা জুলুম, এটা ওনার নায়ক ছিলেন জাভেদ। 87-তে ঈদুল আজহায় মুক্তি পায় মিলন চৌধুরী পরিচালিত রঙিন সাত ভাই চম্পা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র।
সিরাজুল মিজান পরিচালিত সিনেমা শাহী খানদান, নায়ক ছিলেন প্রবীর মিত্র। শামসুদ্দিন টগর পরিচালিত হুমকি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোহেল রানা। শামসুদ্দিন টগর পরিচালিত আরেকটি সিনেমা মহুয়া সুন্দরী, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাভেদ। 88-তে মুক্তি পায় আল মাসুদ পরিচালিত প্রহরী, এটা তোমার নায়ক ছিলেন সোহেল রানা। কামাল আহমেদ পরিচালিত সিনেমা অগ্নিকন্যা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন নায়ক আলমগীর। মোহাম্মদ আলী নান্টু পরিচালিত সিনেমা স্বাক্ষর, এটা তোমার বিরুদ্ধে কাজ করেছেন বাবর। মতিন রহমান পরিচালিত জীবনধারা, নায়ক ছিলেন ওয়াসিম। 89-তে মুক্তি পায় কামাল আহমেদ পরিচালিত ব্যথার দান, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আলমগীর। আবু মুসা দেবু পরিচালিত আদর্শবান, নায়ক ছিলেন প্রবীর মিত্র। আলমগীর কুমকুম পরিচালিত সোনার নাও পবনের বৈঠা, নায়ক ছিলেন আলমগীর। মালেক আফসারি পরিচালিত ক্ষতিপূরণ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জনি। মোস্তাফিজ পরিচালিত বিজলি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাভেদ। এম ইয়াসিন পরিচালিত সিনেমা বন্যা, নায়ক ছিলেন মিঠুন। 90-তে মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত অগ্নিপুরুষ, এটা তোমার নায়ক ছিলেন মান্না। জিল্লুর রহমান পরিচালিত মোহনবাসী, এটা তোমার বিপরীতে ছিলেন ওয়াসিম। হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা অসতী, নায়ক ছিলেন প্রবীর মিত্র। খসরু নোমান পরিচালিত সাজা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। আফতাব খান টুলু পরিচালিত সিনেমা সতীপুত্র আবদুল্লাহ, নায়ক ছিলেন প্রবীর মিত্র। মোহাম্মদ হান্নান পরিচালিত মাইয়ার নাম ময়না, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সুব্রত। মোস্তফা ওয়ালি পরিচালিত সিনেমা প্রতিঘাত, নায়ক ছিলেন জাভেদ। 91-তে মুক্তি পায় মোহাম্মদ ইউসুফ পরিচালিত সিনেমা আদরের বোন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন বাবর। আজিজুর রহমান পরিচালিত শীষমহল, এটা তোমার নায়ক ছিলেন জাভেদ। সাইদুর রহমান সাইদ পরিচালিত মধুমালা মদন কুমার, এটা তোমার নায়ক ছিলেন জনি। জিল্লুর রহমান পরিচালিত বনবাসে বেদের মেয়ে জ্যোৎস্না, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আব্দুস সাত্তার। আজিজুর রহমান পরিচালিত একটি সিনেমা বাপ বেটা 420, এটা তোমার বিরুদ্ধে ছিলেন প্রবীর মিত্র। 92-তে মুক্তি পায় হাফিজউদ্দিন পরিচালিত দরবারে খাজা, এটা তোমার নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক। এম এ মালেক পরিচালিত আজাদ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আজিম। 92-তে ঈদুল ফিতর দিন মুক্তি পায় কাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সমর, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। আওকাত হোসেন পরিচালিত সিনেমা বন্ধু আমার, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ফারুক। 93-তে মুক্তি পায় আবুল খায়ের বুলবুল পরিচালিত হিরণ পাশা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাভেদ। তারপর একটি দীর্ঘ বিরতির পর 1999-তে মুক্তি পায় এম এ কাশেম পরিচালিত বাহরাম বাদশাহ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জাভেদ। এরপর আবার একটি বিরতির পর 2004-এ নূর হোসেন বলাই পরিচালিত কালো হাত, এটা তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। তারপর আরেকটি লম্বা বিরতির পর 2017 সালে মমতাজুর রহমান আকবর পরিচালিত দুলাভাই জিন্দাবাদ সিনেমাতে তাকে সর্বশেষ দেখা গিয়েছিল। এটাতে তিনি বাপ্পী চৌধুরীর মা এবং আহমেদ শরীফের বিপরীতে অভিনয় করেছিলেন। দিলারা ইয়াসমিন অভিনীত সর্বমোট সিনেমার সংখ্যা হচ্ছে 71টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।